নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা একই অবস্থায় আছি। বাবা মোটামুটি ভালোই সুস্থ আছে। তো সকালে জাল পাচ্ছিলাম কালকে, তো ওটা আজকে উঠাইছি। অল্প কিছু মাছ পড়ছে, তো খাওয়া চলবে যা পড়ছে আপনাদের সেগুলো দেখাই। তারপরে আজকে তো সকাল থেকেই আকাশের অবস্থা ভালো না, গুড়ি গুড়ি বৃষ্টি, আকাশ মেঘলা, এখনো ওই একই অবস্থায় আছে, এখনো রোদ উঠে নাই। তো সকালে যেতে একটু পরিষ্কার আছে আর কি, হয়তো রোদ উঠতে পারে একটু পরে। সেই জন্য তেমন কাজকর্ম করতেছি না, কারণ যা যা করা দরকার সেগুলো একটু রোদ্র দরকার, রোদ না হলে সেগুলো করা যাবে না। তারপরেও যা করি সেগুলো আপনার সাথে শেয়ার করার চেষ্টা করব, আর আপনারা আপনাদের পাশে থাকেন। যে আজকের মাছ পুঁটি মাছ, মিনি মাছ, শিং, আমাদের খাওয়া চলে যাবে আর কি। আবার জল তো কিছু কিছু বাড়তেছে, এই জন্য মাছ কম পড়ে। তো কাকা, এই মাছগুলো খাইতে খুব কিন্তু টেস্ট, খাইতে ভালো। জাল উঠে নিয়ে আসছি, জালগুলো ধুয়ে দিছি, একটু শুকাইলে পরে আবার বিকালের দিকে জালগুলো পাতবো আর কি। এখানে আসছি কতগুলো বাঁশ কাটার জন্য, ওই জানলা দিব বলছি, কতগুলো কাটছি। অবশ্য বাবা খুঁটি গাইলে আবার কয়েকটা বান ই করছে আর কি, সেবার মতো করছে। আরও কিছু বাঁশ লাগবে, আজকে আবার কয়েকটা কেটে দেই। এর মধ্যে আবার মাছ টাছ কেটে একটু রেডি করলাম আর কি, দেরি হয়ে গেল। বাঁশ কাটতে হবে সোজা দেখে, পাকা বাঁশ কাটা যাবে না, এই বাঁশটা কাটি।
এই যে বাঁশ কাটা হয়েছে, বাঁশ কাটতে যত না কষ্ট, কিন্তু স্যুপ থেকে বাঁশের ঝাড় থেকে বাঁশ বের করাটা আরো কষ্ট বেশি। এখানে দুইটা খুঁটি হবে আর বাকিগুলো উপরে ছাউনি দেওয়া হবে আর কি। আরো বাঁশ লাগবে, কারণ আবার রান্নার সময় হয়ে গেছে।
বেগুন তো লাভ তো ভালোই রে, সুন্দর বেগুন হয়েছে। এই নষ্ট ঠিক। বেগুন হবো না করায়।
হ্যাঁ হয়ে যাবে।
রান্না রান্না ভাত হয়ে গেছে, এখন তরকারি রান্না করব। আজকে বিশেষ কিছু না, ডাল রয়ে গেছে, এই জন্য আজকে একটা শুধু মাছ দিয়ে তরকারি রান্না করব। দেখছেন এই বেগুন তোলা হয়েছে, বেগুন আলু এখানে কাটা হয়েছে, আর অল্প কিছু মাছ পাইছিলাম, এই মাছ কাটা হয়েছে, এই দিয়ে রান্না করবো। ঘটনা হচ্ছে উপস্থিত যা আছে আমাদের এখানে সেটা দিয়েই বেশিরভাগ করার চেষ্টা করি। বেগুন তো গাছেরই দেখছেন, মাছও জাল দিয়ে ধরা, মোটামুটি যা আছে চলে যাচ্ছে আর কি। খরচ করে তো অনেক কিছু করা যায়, কিন্তু আমাদের তো সেরকম সামর্থ্য নাই। তো রান্না করি দেখি। আর সারাদিনে তো ফেসার ফেসার বৃষ্টি, একটু পর পর বৃষ্টি আসতেছে, এই চার পাঁচ মিনিট থাকে আবার চলে যায়। এই যেখানে একটু ভালো আছে, আবার ওই যে পূর্ব দিকে কালো মেঘ দেখা যায়, মনে হয় বৃষ্টি আসবে। এর মধ্যেই রান্না করতে হবে, এর মধ্যেই চলতে হবে আর কি। তেল মনে হয় গরম হয়ে গেছে, দিয়ে দিই মাছ। আজকে মাছ একটু কম, আকাশ মেঘলা থাকলে মাছ কম পড়ে। আবার জালের মধ্যে শ্যাওলা ধরে গেছিলো, আজকে জালটা ধুয়ে দিলাম। বিকেলের দিকে জালটা আবার পাতবো, দেখি আর কালকে কিরকম মাছ পাওয়া যায়। যারা আরো কিছু রয়েছে ওটা দেখি কালকে নিয়ে আসবো। মাছ ভাজা হয়েছে, আলু একটু ভেজে নিলাম, বেগুন দিয়ে দিই, ঢেকে দিলাম। বেগুনটা একটু মশলার সাথে মিশিয়ে নিয়ে তারপর আলু দিয়ে দেবো। এখন আলু দিয়ে দেবো এর মধ্যে, একটু কষানো হোক, তারপরে জল দিয়ে দেবো।
জল দিয়ে দিই। এখানে একটা পাতা দিলাম, পাতাটার নামটা আমি জানি না, এটা দিলে ধনে পাতার মতো সেন্ট আসে। এখন জিরা গরম মশলা দিয়ে দেবো, তারপরে মাছ দেবো, ঝোলা একটু শুকাবে, নামিয়ে দেবো। তরকারি হয়ে গেছে।
খাই তো প্রতি সেবা প্রতি প্রতিদিনই পড়াই হয়।
কষ্টের যা আছে তাই।
ওটা কথা।
লবণ ভাত খাইয়ে যে একটা খাইবেন সেটাই যে একটা আমার কাছে ভালো লাগে।
পাক ভালো হয়েছে।
আমরা তো খাওয়াইবার পারি না। দাদাই জালের মাছ, পুঁটি মাছ,
হুম, তারপরে মেনি মাছ দুইটা দুইটা।
মেনি মাছ খুব সুন্দর দাদা তরকারি বানাইছে। দাদার মাছটা কিনন না কেন হন, দাদা জাল বেটা মাছটি ধরে
তবে এই বছর নদীতে বোয়াল মারতে যাবো,
একই খাওয়া যাওয়া হয়। যেমন
যখন সিজন হয় না বললেন
মেননি
আমার কথা হলো কারণ এই পুকুরে চাষটা কয়টা নেই ওই সময়টা খাবো।
এই পুকুরে বোয়াল
তাকে
একটা ছাড়ছে নি। হ্যাঁ,
যখন যা খাওয়া যায়নি,
হ্যাঁ হেভি টেস্ট হয়েছে।
সবাই মিলে খেলে ভালো না হলেও ভালো লাগে। এবার নৌকা বেচল কিরকম,
নৌকা বাস তো ভালোই হইলো, মনে করলাম নৌলো হবো না হবো না, তারপর দিয়ে ভালো হয়েছে, মানুষজন তো ভালো হয়েছে মোটামুটি।
যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু যেতে পারলাম না, বৃষ্টি বাদলের দিন বুঝছেন।
আমি আমি না বইলেও গেলাম যে দাদা যাইবেন না।
বলছিলেন তো যে বৃষ্টি বৃষ্টির জন্য সাহস পেলাম না। দাদার আবার ই করছে, জমির মধ্যে পরিষ্কার করে কিছু খাবার দিছে, এখানে আদার দিছে, মাছ আসবে এখানে, যাকে জালে খাওয়া দিবে, দেখবো না কিরকম মাছ পায়।
আধার দিয়ে খেয়েছি
খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে খাওয়াটা দেবো আর কি। কয়টা খুঁট করছেন? তিনটা না?
তিনটে।
দেখবো না কিরকম মাছ উঠে। আগে তো আমরা যে দেবেন্দ্র কাকা ছিল, ফেকা নোরা, ঠিক আছে, ভালো মাছ পাইছে। পুঁটি তো খুবই কমন।
এই যে চার পাঁচ বছর আগের কথা, মনে করেন ওই বিরল বিলে আধার দিয়ে খেয়েও দিলে বাদে এক তারিখে হ্যাঁ খেয়েও দিলাম আধার দিয়ে। আমার দাদা খালো এটা একবার ভরা শেষ,
হুম।
বড় যেটা খালো আসাল খালো এটা ভরা শেষ। হ্যাঁ মাছ আমি কি নেই, ওই যে আধার নিয়েছিলাম পলিথিন আছে না, এই পলিথিনের ভিতরে দুই পলিথিনের বইটা মনে করে পুটি নিছি, আবার জাকির মেলেনের মধ্যে করা পুটি নিছি।
হুম।
তারপরও মনে করেন মনে করেন আমি সেই কুত্তে কুত্তে যাতে মির্জাপুর বন্ধু করে হাসিম পাঁচটা বাঘা পুটি
হুম। রাতে আলু মাছ মারা না দাদা, অনেক আগে ওই যে রিটনদের পুকুরে, বুঝছেন, রাত্রিবেলা গেছি, মানে জলটা কেবল নামতেছে, নতুন জলটা পুকুরের মধ্যে নামতেছে না, অনেক আগে, প্রায় পনেরো বছর আগে।
ওই ফিরে
তো আমার তো আগে এই যে ওখানে মাছ নিশ্চিত আজকে উঠবো, তো রাত্রিবেলা গেছি যে দেখি বড় বড় এরকম বড় বড় শিং
মানে ঠেলে পানিছি দাঁড়বে
না, ইয়ে ক্ষেত্রের মধ্যে উঠে চুপ করে খালি মনে করেন যে রয়েছে।
রয়েছে
তো মনে করেন যে খালটা নিয়েছিলাম, খালটা ভর্তি গেছে না, মানে খালতে মাছ রাখলে ওরে সাত দেবো বেড়ে যায়, আরেক ঝামেলা। পরে করলাম কি, গেঞ্জি আইতেছিল, গেঞ্জির মধ্যে এক পাশের পাট দিয়ে বাইন্ধে তারপর মাছ সবটি গেঞ্জির মধ্যে টানছি,
ঢেলে আবার খালের মধ্যে
আবার খালি বুঝে গেছে গা। এখন আর কিছু তো করার নাই, পরে চলে আইছি টাটা দিয়ে।
কি বা কি কিভাবে মারলি? হ্যাঁ, মানে আওলায়।
ওরকম মাছ আর আমি আর তারপরে পাইনি
সেরকম তো দাদা মাছ থাকছে।
না। আসলে কিছু কিছু আছে শখের মাছ,
হ্যাঁ।
মনে হয় মনে করেন আট নয় কেজির কম হবে না, বড় বড় হয়ে। যাইতেছি যেখানে আদার দেওয়া হয়েছে মাছ মারার জন্য, সেইখানে ঝাঁকি জাল দিয়ে কেমন দেওয়ার জন্য। ওই যে ধোয়া জায়গাটা দেখা যায়, ওই যে ওই যে জায়গাটা, ওইখানে খাওয়া দাওয়া হবে আর কি। দেখা যাক কি মাছ উঠে।
ঠিক আছে।
হুম, ফেঁকাইছে না, এই তো কামে দিছে তাহলে।
ও ভালো মাছ উঠছে, আরে সর্বনাশ, জায়গা লাগবো না, আলু ধান পড়ে যাবো মাছ আবার। এই যে ফাঁকা, এই যে যাক, এত পরিশ্রম করছেন তাও। এই যে এটা উঠছে।
লোকলা নাই তো।
এখন যাইতেছি বাড়ির দক্ষিণ দিকে, আমাদের বাড়ির দক্ষিণ পাশে আবার দুইটা দুই জায়গায় খাবার দিছে মাছ মারার জন্য, ওই দুই জায়গায় আবার খাওয়ান দেওয়া হইব। দেখি ওখানে আবার কি কি পাওয়া যায়। ওই যে সামনে দেখা যায় ধোয়া জায়গাটা, ওই জায়গায় খাওয়ানটা পড়বো আর কি।
যে পর্যন্ত ময়লা পরিষ্কার না হবে।
পরিষ্কার না হওয়া পুঁটি আবার একটু বড় লাগবে, আপনার জালের ফাঁসা তো বড়, এখানে ছোট পুঁটি থাকে না। হ্যাঁ নড়াচড়া হয়েছে। এক এখানে আবার যেটা একটা নোড়া উঠছে, নোড়া দুটো উঠছে না একটা। হ্যাঁ ওই যে সামনে ধোয়া দেখতেছেন, ওইখানে আর একটা খাওয়ান হবে। পুঁটি উঠছে একটা না, দেখ মিস তো আর যায় নাই। পুঁটি হয়েছে কয়টা, আর একটা ফেঁকা নোড়া এই নৌকার মধ্যে আছে।
মাছ বাদ নিয়ে দেখে।
এই সে আজকে দাদারা মাছ পাইছে যাকে জাল দেয়া।
হ্যাঁ।
প্রথম দিন তো, পরে আরো বেশি পাবে, কারণ ময়লার জন্য মাছটি মাছ ঠিক মতো ওঠে নাই। তো দেখে আবার বিকাল হয়ে গেছে, আমার কাজও একটু বাকি রয়েছে। জালটা দুইটি তো শুকিয়ে দিছি, এখন আবার পাততে হবে। তাহলে আবার কালকে হয়তো কিছু মাছ পাবো, তারপরে যাব পড়ানোর জন্য। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আর এত সময় ধৈর্য ধরে আমাদের সাথে আছেন সেজন্য অনেক ধন্যবাদ। আজ এ পর্যন্তই, গুড বাই এভরিবডি।